হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মরিচা গুড় দিয়ে বিন্নি চালের পায়েসের রেসিপি। যারা যারা এই চালটি খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এই চালটা খেতে কতটা মজার। তো এই চাল দিয়ে যেমনটা শুধু শুধু ভাত রান্না করে ভর্তার সাথে খেতে দারুণ লাগে, আরও বিভিন্নভাবে এটা খাওয়া যায়। তো payesh রান্না করে খেলেও কিন্তু অসাধারণ লাগে। তো যেহেতু বাসায় একেবারে খাঁটি গুড়টা ছিল, তো সেই জন্য ভাবলাম যে পায়েসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো চালটা এতটাই ভালো হয়েছে যে আমি যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তো সেখান থেকে চালটা নিয়ে আসা। তো চাল থেকে বিন্নি চালের যে অরিজিনাল যে ফ্লেভারটা পাওয়া যায় সেই ফ্লেভারটাই আসছিল। আসলে বাজারে এই চালটা কিনতে পাওয়া যায়, সেটার মধ্যে কিছু মিক্সড থাকার কারণে এর অরিজিনাল গন্ধটা তেমন একটা পাওয়া যায় না। তবে এই চালটা খুবই ভালো হয়েছে। তো চালটা একটু ময়লা ছিল, যেহেতু এই চালটা কোনো ধরনের প্রসেসিং করা হয় নাই। তো ভালোভাবে আমি এটা কচলে কচলে 3 থেকে 4 বার ধুয়ে একটা সাইড করে রেখে দিয়ে এদিকে চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি payesh রান্নার জন্য। এখানে আমি গরুর দুধ নিয়েছি হাফ লিটার, সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পানি। তো দুধটা অনবরত নাড়তে থাকবো যাতে দুধের মধ্যে সরটা না পড়ে যায়। তো দুধটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ধুয়ে রাখা চালটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো এই চালটা কিন্তু রান্নার ক্ষেত্রে আগে থেকে ভিজিয়ে রাখতে হয় না, এই চালটা এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি 3 মিনিটের মতো সময় লেগেছে আমার চালটা সেদ্ধ হতে। তো আর চালটা অ্যাড করার সাথে সাথেই কিন্তু আমি গোটা গরম মশলা এখানে অ্যাড করে দিয়েছি। এখানে 3টে এলাচ, দুটো দারচিনি, মানে দুটো একটু দারচিনি আর দুটো তেজপাতা। তো যখন চালটা কিছুক্ষণ পর যখন চালটা ফুটে সেদ্ধ হয়েছে কি না সেটা আমি একটু চেক করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই পাত্রটা একটা সাইড করে সরিয়ে রাখবো, কারণ এই পর্যায়ে আমি গুড়টা এখানে অ্যাড করে দিচ্ছি। কারণ ডিরেক্টলি আমরা যদি এখানে গুড়টা অ্যাড করি তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি পায়েসের পাত্রটা একটা সাইড করে রেখে দিয়ে এখানে ছোট্ট একটা প্যান বসিয়ে দিলাম চুলার মধ্যে, আর সামান্য পানি এখানে দিয়ে পানিটা গরম করে এখানে প্রায় ভরে ভরে আমি প্রায় 3 টেবিল চামচের মতো এখানে গুড় অ্যাড করেছি। দেখতে পাচ্ছেন গুড়টা একেবারে গলে গিয়েছে, একটা সিরাপের মতো তৈরি হয়ে গিয়েছে। তো এবার আবারও চুলায় পায়েসের পাত্রটা বসিয়ে দিলাম, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে এই কাজটা করতে হবে। এবার আমি অল্প অল্প করে পুরো গুড়টা পায়েসের সাথে মিক্স করে নিলাম। যখন গুড়টা খুব ভালোভাবে মিশে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব 1/3 কাপের মতো গুঁড়া দুধ। চেষ্টা করবেন যে কোনো পায়েসের মধ্যে গুঁড়া দুধটা অ্যাড করার জন্য, এতে করে পায়েসের স্বাদটা যেমন বেড়ে যায়, এতে দুধের ঘনত্বটাও অনেকটাই বেড়ে যায়।
তো এখানে আমি দুধটা মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন কিন্তু আমার পায়েসটা মোটামুটি কমপ্লিট। তো এবার চুলাটা আমি অফ করে দিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি পায়েসটা সার্ভ করে নিচ্ছি। আর আস্ত যে গরম মশলাগুলো অ্যাড করেছিলাম সেগুলো আমি তুলে রেখে দিলাম। দিয়ে এবার উপরের দিকে একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কিছু কিশমিশ আর কাঠবাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। আর বাদামটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল খাঁটি মরিচা গুড় দিয়ে বিন্নি চালের পায়েসের রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, এই পায়েসটা কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো কিছুটা সার্ভ করে দিয়ে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবারে যেহেতু আমরা নিরামিষ খাই, সেই জন্য সকালবেলায় গরম গরম লুচির সাথে payesh দিয়ে কিন্তু নাস্তাটা সেরে নিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।